আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি সন্ধান। যারা মোবাইল অ্যাক্সেসরিজের প্রোডাক্ট পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, তারা এখান থেকে মোবাইল অ্যাক্সেসরিজের মাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। আমি চলে আসলাম গুলিস্তান শপিং কমপ্লেক্স। এই গুলিস্তান শপিং কমপ্লেক্স থেকে আমি আপনাদেরকে দেখাবো মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি সন্ধান। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। নতুন নতুন এই ধরনের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আমি ভালো আছি। তো আজকে এই যে মোবাইল অ্যাক্সেসরিজের কি প্রোডাক্ট দেখাবেন কাস্টমারদেরকে?
কি প্রোডাক্ট দেখাবো বলতে, আমাদের তো আপনি আরো দুই একটা ভিডিও করছেন, আলহামদুলিল্লাহ কাস্টমার জানে বা জানাও আছে। আমাদের মূল ব্যবসাটা হইলো ব্যাটারি এবং চার্জার। ব্যাটারি চার্জার এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, এর আগে আপনি করছেন বা জানেন। কিন্তু আমাদের এই ফাঁকে কিছু মাল ঢুকছে, যে মালগুলি হলো অনেকগুলি কেবল আইটেম আছে। এই কেবল আইটেমগুলি আমরা একটু দেখাই আগে। হ্যাঁ, যেমন আপনার যে এই কেবলটা ঢুকছে আপনার হচ্ছে এক্সেল, এটা আছে টাইপ সি টাইপ বি দুটোটাই আছে, টাইপ সি আছে টাইপ বি আছে। এর একটু হাতের নাগালে ফাস্ট চার্জিং, প্রত্যেকটা চার্জার হবে কেবল হবে ফাস্ট চার্জিং, ফাস্ট চার্জিং শুধু দেখাইবে এগুলি। এটা হলো আপনার টাইপ সি টাইপ বি এক রেটে এটা, ঠিক আছে। এটা আমরা এভাবে রেট দিলাম না, যাদের লাগবে ফোনের মাধ্যমে হ্যাঁ হ্যাঁ ফোন করলে জেনে নিবে, আমি রেট দিয়ে দিব, একদম সুন্দর রেট দিব।
যারা পাইকারি নিবে তারা আপনার কাছে ফোন করে জেনে নেবে।
তারপরে হচ্ছে আপনার যে এই কেবলটা আছে, এটা হলো পরিচিত কেবল আর কি, সবাই চিনে। এটা অত্যন্ত চমৎকার একটা কেবল, এটা আমি একটু খুলে দেখাই। এটা হলো এই সিস্টেম, ঠিক আছে, metal system, type C type B দুটোটাই আছে। এটা আবার 10 পিসের একটা বক্স হয়, আমি বক্সটা আপনাদের একটু দেখাই দিই অল্প সময়ে। এটা এরকম একটা বক্স হয় 10 পিসের, এরকম একটা, হ্যাঁ জি 10 পিস থাকে।
10 পিস থাকে।
এগুলো একবারে চায়নাটা, একবারে অরিজিনাল চায়নাটা। এটা টাইপ সি টাইপ বি দুটোটাই আছে। আমরা এক রেটই ধরবো, যেহেতু আমরা নিজেরা ইনপুট করি বা নিজেরা মাল আনি, সেই হিসাবে অন্য অন্য দোকানদার থেকে আমি রেট একটু কমেই দিতে পারবো, কিন্তু রেট এভাবে দিলাম না আমি। যারা তাদের দরকার তারা কন্ট্যাক্ট করে নিব ইনশাল্লাহ। এরপরে আপনার এই আরো একটা কেবল আছে, যেমন আমার কাছে কিছু কিছু কেবল আছে যে কেবলগুলি কাস্টমার মার্কেটে অন্য কারো কাছে পাইবো না। এই যে এই কেবলটা দেখা গেছে আপনি মার্কেটে ঢুকলে অন্য কারো কাছে নাও পাইতে পারেন। এটা হচ্ছে টাইপ সি টাইপ বি দুইটা কেবল, কিন্তু কেবলটা সর্বোচ্চ ফাস্ট। আমাদের বডি ভালো হলে এই কেবলে মিনিটে 2% চার্জ দিব, কিন্তু বডিটা কেবলটা গায়ে লেখা আছে 100 ওয়াট, এই যে এখানে ওয়াট লেখা আছে, 100 ওয়াট লেখা আছে, ঠিক আছে। আর কেবলটা একেবারে সফট, যা মন চায় যেভাবে মন চায় এভাবে করতে পারবো, একেবারে সফট। এই কেবলটা খুব একটা ভালো মানের কেবল, সর্বোচ্চ ফাস্ট চার্জিং। আর অন্যান্য কোম্পানির কেবল আছে, কিন্তু সব যে কোনো কোম্পানির কেবলই হোক আলহামদুলিল্লাহ এটার সাথে মানে পারবে না। এটা আমার এই কেবলটা আমাদের আছে, এই পরিমাণ আছে। এই কেবলটা চাইলেও কেউ নিতে পারবে আমাদের থেকে। এটা সর্বোচ্চ fast charging, type C type B দুটোটাই আছে, দাম আলাদা আলাদা হবে। এই মালটাও দেখলে কাস্টমার যদি দেখলে চয়েস হবে, চয়েস হওয়ার মতো মাল এগুলি। এটাও টাইপ সি টাইপ বি দুটোটাই আছে। যদি কারো লাগে, যার লাগে সে নক দিলে বা মালের পিকচার দিলে আমি রেট দিয়ে দিব, সমস্যা নাই। যে আর যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল দিয়ে থাকি, যদি কেউ লাগে, কারো লাগে নিবে। ওইটা টাইপ সি টাইপ বি দুটোটা আছে। এরপর এই একটা মাল আছে, এটা হচ্ছে আপনার এই type C type B iPhone, তিনটা মডেল আছে এটার ভিতরে। এগুলো সর্বোচ্চ ফাস্ট চার্জিং, এগুলো সর্বোচ্চ ফাস্ট চার্জিং এবং কেবল গুণগত মান বা কেবলের সাইজ, কেবলের কোয়ালিটি দেখলেই বোঝা যাবে যে এগুলো কেমন হইতে পারে মালগুলি, ঠিক আছে। মালগুলি অনেক হাই কোয়ালিটি মাল এগুলি, অনেক হেভি, অনেক হেভি।
অনেক হেভি।
এটা যে ইউজ করে সে বুঝতে পারবো, আর যারা নেয়। কিন্তু এগুলি বিকল্প মার্কেটে ঢুকে দেখছে আপনি 100 দোকান করলেও একটা দোকানে এগুলি পান কিনা সন্দেহ আছে।
যারা পাইকারি এই যে কেবলগুলো নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কল করে প্রাইসটা জেনে নেবেন। আর যারা খুচরা নিতে চায় আপনার এখান থেকে খুচরা নিতে পারবে।
হ্যাঁ, এখানে আসলে আমি খুচরা দিতে পারবো, কিন্তু বাইরে আমরা একটা দুইটা ইয়ে করি না। বাইরে আমরা সর্বনিম্ন টার্গেট আছে, ওই টার্গেটে মাল ছাড়ি। এটা কেবল হচ্ছে 6A, এটা অ্যাভেলেবেল কেবল, এটা রেটও কম আছে। আমি ওই কন্ট্যাক্ট করলে আমি বলে দেবো, ঠিক আছে। হ্যাঁ, এখন আমি কিছু হেডফোন আপনাদেরকে দেখাবো, যেটা হলো বিভিন্ন মডেলে। এই একটা মডেল আছে, তারপর আপনার এই যে এই একটা মডেল আছে, তারপর আপনার এই একটা মডেল আছে।
এই যে উপরে যে যে দেখা যায় ছবিটা, এরকমই ভিতরে আছে সেম আছে।
সেম সেম যেটা ছবিতে ওইটাই মাল,
হ্যাঁ দর্শক, এই যে উপরে যে ছবিটা দেখছেন, যে ছবিতে যেরকম আছে ঠিক এরকমই ভিতরে থাকে, খালি কালারটা চেঞ্জ থাকে, বিভিন্ন কালার আছে আর কি, সাদা সাদা কালো, সাদা আর কালো।
ছবিতে যেটা ওইটাই মাল, এটাই মাল। কালো সাদা কালো দুইটা, ব্ল্যাক মানে ব্ল্যাক সাদা, হ্যাঁ দুইটা কালার আছে। তারপর আমাদের যে আমাদের ব্র্যান্ড হেডফোন আছে দুইটা, একটা হচ্ছে ওপ্পো, একটা হচ্ছে ভিভো। ব্র্যান্ড, এটা মেটাল হেডফোন, এই দুইটা হলো মেটাল একবারে।
আচ্ছা, এই হেডফোন এটি কত করে?
এটা আমরা ধরতেছি আপনার কাস্টমারদের ধরতেছি অনলি 70 টাকা। এটা কিন্তু মেটাল হেডফোন, খুব ভালো, সাউন্ড কোয়ালিটিও ভালো, খুব ভালো মানের হেডফোন।
70 টাকা। আর এগুলো
আর এখানে আমি তিনটা মডেল দেখাইছি আপনাদের, তিনটা মডেল একই রেটে, তিনটা মডেলের রেট ধরে আমরা অনলি 52 টাকা।
52 টাকা, অনলি 52 টাকা।
হ্যাঁ 52 টাকা, মানে খুব হাই লেভেলের হেডফোন এগুলি, খুব ভালো কোয়ালিটি হেডফোন, ঠিক আছে, ওই নর্মাল না। আমরা এগুলি ব্র্যান্ড তো জিরোম্যাক্স হেডফোন লেখাই আছে, জিরোম্যাক্স আমাদের হেডফোনের ব্র্যান্ড হলো জিরোম্যাক্স হেডফোন প্লাস এই যে কেবলগুলি, এই কেবল হেডফোন এগুলি আমার এক কোম্পানির মাল, আমি কোম্পানিটা চায়না, জিরোম্যাক্স কোম্পানির মালগুলি এগুলি। এটা তিনটা মডেল আছে কেবলের, আইফোনের তিনটা মডেল, আইফোনের একটা মডেল আছে। এটা হচ্ছে 55 টাকা, 55 টাকা, কিন্তু মাল অনেক হেভি মাল, ফাস্ট চার্জিং, একবারে ফাস্ট চার্জিং।
55 টাকা বলে।
এটা আমি একটু খুলে দেখাই, আপনাদের দেখালে বুঝতে পারবেন না। হেভি এবং সফট বডির এম্পিয়ার ভালো হইলে এটাও পার মিনিটে 1.5 থেকে 2% চার্জ দিব। কেবল একবারে সফট, একেবারে সফট মানে।
আচ্ছা জামাল ভাই, আপনার এখানে তো অনেক মডেলের এই যে ব্যাটারি দেখা যায়, আপনি নিজের তো অনেক ব্র্যান্ড আছে, এই নিজের ব্র্যান্ডের কি ব্যাটারি দেখাবেন না?
জি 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 জি, এই ব্যাটারিগুলো আমার নিজস্ব ব্র্যান্ড, এবং এখানে তো আমরা খোলা রাখি মালগুলি, এগুলি তো প্যাকেট করি না, কারণ এটা যখন আমরা কাস্টমারের দিই তখন আমরা একদম প্যাকেট টেকেট সুদ্ধা গ্যারান্টি সহকারে গ্যারান্টি করে দিয়ে দিই। কিন্তু এইভাবে আমরা খোলা রাখি হলো এই কারণে, এখানে মাল এই সাজানো থাকে তো, এখানে প্যাকেট করলে দেখা গেছে 10টা মালই একটা খুব বেড়ে যাবো। এই যে আমাদের, জি আমার ব্যাটারি, এই যে আমার ব্যাটারি, এটা ঠিক আছে, আমাদের মালটা প্যাকেট যায়, এটা যে কোনো পার্টিতে মাল দিলে এই প্যাকেটে মাল যায়, এবং এটা ওই যে অ্যান্ড্রয়েড বাটন সব ধরনের মাল এটার ভিতরে ঢোকে, কারণ এটা প্লাস্টিক হলো অ্যান্ড্রয়েড সাইজ, যার কারণে এটা দিয়ে আমরা সব মাল করা যায়।
আচ্ছা, আপনার তো ব্যাটারি কোম্পানি আছে, হাফসা কোম্পানি ব্যাটারি,
এই প্যাকেটে আমার মাল যায়, আমার নিজস্ব ব্র্যান্ড এটা হাফসা, ঠিক আছে। তো এর পাশাপাশি আমার চার্জার আছে, অনেকগুলি চার্জার আছে, আমি চার্জারগুলি আপনাদের একটু দেখাই আগে। চার্জার হচ্ছে এই যে আমার এই চার্জারটা হলো বাটনের জন্য বেস্ট, অনলি 55 টাকা, গ্যারান্টি 6 মাসের গ্যারান্টি সহ।
55 টাকা। আচ্ছা, যারা আপনার এখান থেকে ডিলার নিতে চায় হাফসার, আপনি কি ডিলার দেন?
হ্যাঁ অবশ্যই ডিলার, আমাদের ডিলার আছে অলরেডি, মোটামুটি আমাদের 27 থেকে 28টা ডিলার আছে অলরেডি বাংলাদেশে। এখনো যদি কেউ নিতে চায় আমরা ডিলার দিব, কোনো সমস্যা নেই, আলাপ আলোচনা সবাই। তারপর হচ্ছে আপনার এই যে এই মালটা হচ্ছে আমাদের স্টি, এটা হচ্ছে লাইট চেঞ্জ হবে, মানে কালার চেঞ্জ, একবার চার্জ দিলে এক লাইট জ্বলবে, চার্জ ফুল হয়ে গেলে লাইটের কালার ঘুরে যাবে।
মানে চার্জ হলে বোঝা যাবে এটা চার্জ হয়েছে, ওরকম আর কি এটা সিস্টেম করা আছে।
হ্যাঁ এটা চার্জ ফুল হয়ে গেছে, এটা সিস্টেম করা আছে। এটা দুই লাইট, এটা হলো আপনার 65 টাকা, 65 টাকার 6 মাসের গ্যারান্টি।
65 টাকা। এটাতে কি বটম সাইড charger?
হ্যাঁ এটা Bottom, এটা অ্যান্ড্রয়েড হয়, তবে বটমের জন্য বেস্ট।
Bottom side
তারপরে আপনার হলো এটা হচ্ছে লাইট চার্জার, এইটারও কালার চেঞ্জ হবে, এটা এই লাইটের এই চার্জারটাও টু কালার হবে আর কি। প্রথমত এক কালার হইব, চার্জ ফুল হয়ে গেলে কালার ঘুরে যাবো। এটাও আপনার 65 টাকা। একটা মাল আছে আমাদের সিম্ফনি, সিম্ফনির মালটা হচ্ছে আমরা নন গ্যারান্টিতে দিই। নন গ্যারান্টিতে এই কারণে দিই, এই মালটা খুব বেশি চলে এবং এই কাস্টমার সিম্ফনি চায়, কিন্তু সিম্ফনি যেহেতু আমার ব্র্যান্ড না, যার কারণে এটা নন গ্যারান্টি দেই। তবে যদি কোনো কাস্টমারের দোকানে মাল সমস্যা দেয় সেক্ষেত্রে আমি চেঞ্জ করে দিই। এটা হলো নন গ্যারান্টি। নন গ্যারান্টিতে আমরা এই মালটা রেট দিই অনলি 45 টাকা। 2.2 110 টাকা,
2.2, 110 টাকা।
110 টাকা। এটা আমার এই মালগুলিতে 10 টাকা 10 টাকা ডিফারেন্স হয়। এই যে এটা হচ্ছে 2.4, 2.4, এটা হচ্ছে 120 টাকা। এবার আমি আপনাদের আবার একটু সুন্দর করে বুঝাই, আপনিও বুঝবেন, দর্শকও বুঝবেন। 2.1 এটা হচ্ছে 100 টাকা, তারপরে হচ্ছে আপনার 2.2, এটা হচ্ছে 110 টাকা। তারপর হচ্ছে 2.4, এটা হচ্ছে আপনার গিয়া 120 টাকা। এবার আপনি এটাও অ্যান্ড্রয়েড, কিন্তু এগুলো নর্মাল অ্যান্ড্রয়েডের জন্য। ফাস্ট চার্জিং এর জন্য আমার কিছু মডেল আছে, যেটা হলো গিয়ে আমি এটার মধ্যে দেখাইতেছি। এই যে এটা হলো আপনার হলো 15 ওয়াট, এটা 2 USB মালটা, 2 USB মালটা 15 ওয়াট। এটা হচ্ছে আমরা ধরতেছি অনলি 160 টাকা। এটা আপনার টাইপ সি টাইপ বি দুটোটাই আছে, রেট একটাই। টাইপ সি টাইপ বি দুটোটা মালই আছে, রেট একটাই, 160 টাকা।
160 টাকা,
তারপর আপনার ছিল এটা হচ্ছে আমার 18 ওয়াট,
18 ওয়াট,
18 ওয়াট। এইটাও আপনার হলো টাইপ সিও আছে, টাইপ বিও আছে। আর কাস্টমার যেটা নিয়ে নিতে পারবো, দাম একই 190 টাকা, অনলি 190 টাকা। আমাদের মালগুলি হচ্ছে নিজেরা মাল করি তো কস্টিং খরচ কম, যার কারণে আমি রেটও দিই একবারে কম রেটে, যাতে কাস্টমার মাল নিয়ে বেচতে পারে। বেচার পরে ভালো হলে আমার কাস্টমার অর্ডার দেয়। বেশিরভাগ কাস্টমার আমাদের কাছে রিপিট অর্ডার করে, যার কারণে আমি রেটটা হাতের নাগালে রাখি, কারণ রেট নিয়ে কারো কষ্ট না হয়। এই যে এটা হলো 25 ওয়াট, 25 ওয়াট এটা মার্কেটে অনেকে অনেকভাবে রেট দিয়ে বেচে। আমার মালের রেট হলো অনলি 290 টাকা। 25 ওয়াট, হ্যাঁ, 25 ওয়াট 290 টাকা।
290 টাকা।
এটা সর্বোচ্চ ফাস্ট চার্জিং। আমি যে 15 ওয়াট 18 ওয়াট যেগুলো দেখাইছি এগুলো সব ফাস্ট চার্জিং, ফাস্ট চার্জিং শুরু করবে প্লাস ফাস্ট চার্জ হবে। এই মালগুলি আমাদের নিজস্ব ব্র্যান্ড। কারণ আমি রেটগুলি অনেকের রেট শুনলে মনে করে যে ভাই এত কম রেটে কেমনি মাল দেন। কম রেটে মাল এই কারণেই দেই, আমার সেল বেশি দরকার, আমার সেল বেশি, হ্যাঁ লাভ কম। আর সেল বেশি হলেই লাভ হবে, সেল না হলে তো লাভ হবে না, যার কারণে আমি একটু কম রেটেই মাল দিই। তারপর আপনি অন্যান্য ব্র্যান্ড যদি নিতে চান তাহলে আমার এখানে ওপো আছে, ওয়ান প্লাস আছে, তারপর ভিভো, এমআই, রিয়েলমি, এই ধরনের মালগুলি আছে। এগুলি আমি দোকান গ্যারান্টিতে দিই, যাদের লাগে। অনেকে ব্র্যান্ডের মাল নিতে চায়, যদি কারো লাগে সে এভাবে নিতে পারবে। এগুলি হচ্ছে 4C5C, Nokia battery বলে, বাটনের 4C5C। এই ব্যাটারিটা আমরা ধরি হলো আপনার 6 মাস গ্যারান্টি সহকারে 90 টাকা, 6 মাসের গ্যারান্টি সহকারে 90 টাকা, 100% কোয়ালিটি ব্যাটারি। কেননা এই ব্যাটারি যদি রিপ্লেস আসে তাহলে আমার লস। আমি একটা ব্যাটারি পিছনে যা লাভ করি, যদি একটা মাল রিপ্লেস আসে তাহলে আমার লস। যার কারণে আমরা ভালো ব্যাটারি দিই, রিপ্লেসমেন্ট দিই, আর গ্যারান্টি থাকে 6 মাসের গ্যারান্টি থাকে। 6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমরা আবার নতুন আরেকটা ব্যাটারি চেঞ্জ করে দিয়ে দিই। আচ্ছা, টেলিকম আসতে হলে যে কোনো জায়গা থেকে আসে, গুলিস্তান আসলেই gulistan শপিং কমপ্লেক্স, এটা এই মার্কেটটা হল মার্কেট নামে পরিচিতি খুব বেশি। গুলিস্তান শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা 4/153 নম্বর দোকান আমার। দোকানের নাম হাফসা টেলিকম। এখানে আপনি দেখা যাচ্ছে যদি উত্তরবঙ্গ থেকে আসে, গোলাপশাহ মাজারের সামনে যদি নামে, ওইখান থেকে নামে ফোন দিলে আমার লোক যায় ওইখান থেকে রিসিভ করতে পারবে। যদি এদিক থেকে সিলেটগামী বা চিটাগাংগামী কেউ হয় তাহলে সেক্ষেত্রে আপনি নামতে পারে ইয়ার সামনে গুলিস্তান গোলচক্করে, গোলচক্করে নামলেই হাতের বামে মোড় দিলেই মার্কেট দিকে। যদি নাও চিনে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করবো।